আচ্ছা দিদিরা তোমরা তো শর্ট ভিডিও করো আজ কিন্তু আমি নতুন কোয়ালিটিতে শর্ট ভিডিও করবো দেখো এই শর্ট ভিডিও করে বলে আমার স্বামী কিন্তু আমার দু নজরে দেখতে পারে না তো আমি ঘর থেকে অনেক দূরে চলে এসেছি এখানে আমি শর্ট ভিডিও বানিয়ে লাখ লাখ টাকা ইনকাম করে আমার স্বামীকে আমি দেখিয়ে দেবো আরে হ্যাঁ আমার স্বামীকে আমি বুঝিয়ে দেব আমি একটা বড় ইউটিউবার হতে পারি কি না এ আমার গুরু দক্ষিণা হাঁটু কেড়ে জানাই প্রণাম কোন শালার অভি সাপে এই বউ পেলা এ আমার দক্ষিণা হাটু গেডে জানাই প্রণাম কোন সালার অভি সাপে

কোন সাজ এ দৌ এ আমার বুরু দখি এ আমার বুরু দখি এ আমার বুরু দক্ষিমা তবে যেশাল আমার ঘটু গিরি করেছে ও যদি আমি কোনোদিন দেখা পাই জ্যান্ত পিচের রাস্তায় গেড়ে দেবো হ্যাঁ এমন একটা জিনিস দিলি আমি জ্বলে যাচ্ছি না না কাছাকাছি টিওয়াল আছে তুই তো সেই টিওয়ালে জল আনবি না দূরে একটা টিওলা আছে সেখানে ঝাউ বাগান আছে সেখানে এসে শর্টে ভিডিও চালাচ্ছে আর আমি জল খাও বলে কাউ কাউ করছি মানুষ খুঁজে পাচ্ছি না লাস্টে কি করলাম ছাতা আর বালতি নিয়ে বেরিয়ে বললাম বলছি শুনতে পাচ্ছ কি আমি আমি কি আমি তোমার স্বামী তুমি তো আমার কাছে অনেক দামি কিন্তু এখানে কেন আমি কোথায় ছিলাম তুমি কোথায় ছিলে তুমি জানো তুই বলো না আমি কোথায় ছিলাম গো তোমার তো ভাত বেড়ে দিয়েছিলাম আমার মনে নেই গো চিন্তা করতে পারছো আমার ভাত বেড়ে দিয়ে এসছে সেটা ওর মনে নেই এই শাড়ি ভিডের গল্প একটু করি তাহলে আমি নোনা মাছ খেতে পছন্দ করি বাজার থেকে নোনা মাছ কিনে এনেছি কি সুন্দর করে রান্না করেছি দুজনে খাচ্ছি আর গল্প করছি সবে আমার চচ্চড়িটা খাওয়া হয়েছে এবার ঝোলের তরকারি মারবে ওর কি মন হলো দেখি না ফোনটা হাতে তুলে নিল নিয়ে বলছে পাতে তরকারি নেই পাতের বাইরে তরকারি মেরেছে সেই নোনা মাছটা আমার খাওয়া হলো না আর একটু বলি তাহলে আমি ধান কাটতে যাব বাবা আমার ডাকতে এসছে তখন ওই সকাল হবো হবো হচ্ছে আর কি তা বাবা সবে এসে দরজার সামনে দাঁড়িয়েছে শুরু করেছে চুম্মা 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 আমার বাবা ঠিক রেখে উঠোনে পড়েছে বলে হ্যাঁ রে বাবা বউ আমার চুম খায় বলছে কেন আমি দের বাবু তুমি চুপ করো বলে মাইরি বাবা বউ আমার চুম খায় বলেছে আমি না না তোমার বউ এখন নতুন করে শর্ট ভিডিও আরম্ভ করেছে মনে হয় কোনো একটা গান ধরেছি বলে তিনি ভালো লাগে আমি বলছি তুই সব কর তা বলে চান করে উঠে সানের ঘাটে ভিজে কাপড়ে শর্ট ভিডিও চালাবি আমার ভালো লাগছে আমি এখানে কিছু বলবো না যা বলার আমার বাড়িতে গিয়ে বলবো আমি বলছি তুই বাড়ি চলো এখন যাওয়ার টাইম নেই তোমার কাছে হাত জোড়ি করে অনুরোধ করছি তুই বাড়ি চলো হয় আজ তুমি থাকবে আজ আমি থাকব থাকি আমরা কেন বোয়ে কিল ঘুষি খাই দয়াল কিল ঘুষি খাই থাকি আমরা ব্যবহার ভাইগো এই কি রে বিচার এ তাহলে ঘটনাটা বলি কাকা আলমারি গায়ে মোবাইল দেখে যেমন বিচ্ছিরি গান চালাচ্ছে তেমন বিচ্ছিরি না নাচে কাকা আচ্ছা টুক করে যে এই মোবাইলটা নেছি তা কাকা মার মার উৎপরীক্ষা মার মেরে জামা ছিড়ে দিল ফালতু ব্যবহার বৌদের ফালতু ব্যবহার বৌদের ফালতু ব্যবহার বৌদের ফালতু ব্যবহার কাকা আমার লাইন ধরে কেন তোর লাইন আমি এমনি ধরে নি জ্বলাই ধরেছি হ্যাঁ তুই যে জ্বলাই জ্বলে পুড়ে ছাই আমি ও সেই জ্বলাই জ্বলে পুড়ে ছাই ওই যে আমরা কাকা ভাই জ্বলে পুড়ে ছাই তোর কাকি তোলে হাই তবে হাই তুলকা শর্ট ভিডিও করুক

ঠিক আছে তুই আচ্ছা কাকা এ বউ দেখলে ম্যাজিস্ট্রেট বন্ধু ভয় পয় বেকার কথা বলি ঠিক আছে তুই থাম না তুই ঠিকা লে হে এক্ষুনি এককা চড়ে হ্যাঁ তোর কাকির দাঁতের পাটি ফেলে দিতে পারি এ কা কাকিমাই মাত্র তোর ঠেলা মেরে ফেলে দিল না হ্যাঁ রে বাবা আমি ছাতার শিখ সারতেছি একই মালু রে এ নাকি ছাতার শিখ সারতেছে

এ তোর আমার চেনা হয়ে গেছে তুই চুপ কোথ থাক আর তুই থাম না তুই আর কথা বলিস দিদি হুম রে বাবা কই আমার সামনে কই কাকিমারা এক মেরে দেখাতেন দেখ তোর সামনে তোর কাকির মারবো হ্যাঁ সামান্য সর্ষে পরিমাণের কথা হ্যাঁ রে কই মার না দেখি মার কারবার দেখেন না মারের আওয়াজ কারবার দেখেন মার এক থামবি তো নাকি একটা মানুষের জোর করে মারবো রাখ তৈরি করব না পাগলা কথা ঠিক আছে আমি চলে যাচ্ছি তবে আগে তোমরা একটু কথা বলে যাই তোমার জন্য যদি আমরা এই ভিডিও বন্ধ করতে তুমি মনে রাখো বাড়িতে গেলে তোমার ভাত

আর কি মারে তো এই তো হাতে হাততালি তালি মারাটা আর কি না আমি হাতে হাততালি তালি মেরে সুই দেখা পেছি না দেখা পাইনি তোর খুব সুক্ষ নজর বুইলি বলছি ভাইপো কি তুই জ্বলে যাচ্ছি হ্যাঁ আমিও জ্বলে যাচ্ছি হ্যাঁ তাই এর একটা বিহিত ব্যবস্থা করা যায় না কাকা ওই জন্য তোমার কাছে তো আসা বলছি তুই আমার দুটো দিন সময় দিতে পারবি কাকা দুটো দিন সময় দিতে পারি কিন্তু এই দুটো দিন আমি বাড়ি যাব না কেন বাড়ি গেলে তোমার বৌমা আমার পুজবে বলেছে ঠিক বাড়ি যা দরকার নেই কোথায় পুঁদলে তুই চারা হয়ে যাবি আচ্ছা তুই আমার দুটো দিন সময় দিচ্ছি হ্যাঁ দুটো দিন শুধু দুটো দিন সময় দিয়ে দেখ আচ্ছা কোথাকার জল কোথায় কল কল করে গড়িয়ে যায় আমি কি এটা করেছি করেছি সবাই তো শর্ট ভিডিও করে আমি সামান্য একটু শর্ট ভিডিও করেছি বলেই তুই এইভাবে আমার গরুর মতো ঠেয়ে গেলি তুই যদি না আমার স্বামী অন্য কেউ হতিস তোর মা আমি মাছের মতোর মতো চিবিয়ে গিয়ে দাম আজকে তুই বাড়িতে না আমি প্রতিকা করলাম তোর ভাতের থালা আমি ধরে দেব না ওকে না হ্যাঁ কি বলছে একটু হলুদ গুঁড়ো দাও না তোর ভাইপো কালকে আলে আর দিয়ে দেব হ্যাঁ আমি তোমার হলুদ গুঁড়োটা আনতে যা আমার কান্না গ্যাপ পড়ু মানে আমি চিন্তা করি আমি দুদিন ধরে কাঁদবো তা তুমি যদি হলুদ গুঁড়োটা আনতে যাই আমার কান্না তো গ্যাপ পড়বে দাদু মিয়া কাজ করো না তুমি আমার হলুদ গুঁড়োটা এনে দাও আর আমি তো তখন তোমার এই কান্নাটা ধরে রাখি কইছে দাদা আমার কান্না ঠিক না দে পারবি আরে বাবা না পার কি আছে ওই আইতে কিখানে আই বসে বসে কাঁদে কি কাঁদে কাঁদবো কাঁদবো কাঁদ দেখি কাঁদে

আগে চিত্র থেকে পুরস্কারের মেকআপ করে এসেছি ওরে ওটা মেকআপ নয় চে খাপ খাদ খাদ গেকড়ে গেঁকড়ে কাতার মা কালীর কাছে মারাত করে হে মা কালি ওই খেদ মরলে আমি তোমার কাছে জোড়া পাটা বলি দেবো ওই খেদা হ্যাঁ মা কালি ওই খেদও মরলে আমি তোমার কাছে জোড়া পাটা বলি দেবো রাইট কান্না হচ্ছে রাইট কান্না হচ্ছে তুমি এই কান্নাটা ধরে রাখো আর আমি তোমার হলুদ গুঁড়োটা আনতে যাচ্ছি

কি সর্বনাশ আমি মেরে গিয়ে তো দেড় থেকে দু ঘন্টা হচ্ছে সেখান থেকে কান্না বন্ধ দেয়নি কান্না করছে করছে ফের আমার মৃত্যু কেমন চাইছে আমি নাকি মরে গেলে মা কালী থানায় জোড়া পাটা বলি দেবে এ বউ তো রাখবো না এ বউ আমি মেরে মেরে দেবো জেলে খাটি খাটবো এ বউ রাখবো না একে আমি উপরে পাঠিয়ে দেবো মাগো কি <muchos> ভুল তোমার বৌমার মেরেছ কি করে হয়েছে আমি বলতে পারবো না তুমি তো দিন সময় চাইলে একদিনই মাথায় ঝেড়ে দিলে তুমি তো আমার বলতে পারতাম আমি ঝেড়ে দিতাম তুমি কি মনে করছ কি কি মনে করছ কি আজকে তোমার ব্যবস্থা করে দেবো ডালিম গাছে ছিল আম বুঝতে পারিনি কানের গোড়ায় দুঘা দিছি কিচ্ছু করিনি কাকা ভাই পর খেলা আছে জমবে এবার থানায় তুলে দেব আমি তোমার ভাই পর থানায় দিনি নতুন নতুন অফিসার এসে প্রচুর মারবে কোনো কথা না আজকে থানায় তুলে তোমার শিক্ষা দিয়ে দেবো ডালিম গাছে ছিল আম বুঝতে পারিনি কানের গড়ই তু গাদি জি কিচ্ছু করি নি কাকা ভাই পর খেলা আছে জুমবে এবার থানায় তুলে দেবো দেব ও ভাই পো ক্ষমা দো ও ভাই পো ও ভাই পো ক্ষমা দো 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 ক্ষমা কি জি তো বলি তা তোমার কি যত বয়স বাড়ছে তত কি তোমার ভীমরতি চাপছে কি তুমি ওদের সঙ্গে লেগেছো নিজের কাছে কৃষ্ণ দিয়ে

না ঘটনাটা কে বলবে তুমি বলবে না তোমা বলা দরকার নেই কাকা বলবে কাকা তো মাথা ঠিক নেই কাকিমা তুমি বলো তাহলে বাবা আমি বলি তুই শোন তোর কাকা আমার মেরেছে কাকা তুমি কাকিমা মেরেছ তুই তো বললি তো আমি কাঁদছি এমন সময় বোমা বললে কাকিমা একটু হলুদ গুঁড়ো হবে বাকিটা আমি বলছি তোমার কাকিও বলছে দেখো বোমা আমি দুদিন ধরে বসে বসে কাঁদবো একটুও গ্যাপ দেবো না তাই বলি কাকিমা তুমি গ্যাপ দিবে কেন তুমি আমার হলুদ কুমুঠে না দাও আর আমি তখন তোমার এই কান্নাটা ধরে রাখি এবার তোমার কাছে তোমার কাঁটা আমি ধরে গেছি তোমার কাকা কিছু দেখে কিছু না বুঝে কে সব ভ্রমণ করে বললো আর ডাইরেক্ট মারা আরম্ভ করে দিল দাদা চিন্তা কর। নিশি নাম ধরে রাখে জানি নাম ধরে রাখে জানি কেউ কারোর কান্না ধরে রাখতে পারে গৌর প্রেমানন্দ আগবার কাকা কাকিমার ফেদ ঝেড়ে দিলে তুমি ঝাড়তে চাইনি বাতাসা ছড়াতে গিয়ে তোর কাকির পড়ে গেছি শর্ট ভিডিও আমি ভাবো যে পতি ঘুমের ঘরে স্বপ্ন দেখে আমার বউ জাম্বু আরতি কি হয়েছে তুমি আমার জামু মানে সঙ্গে তুলনা করলে জামু মানে দেখতে কেমন জানো কেমন

সত্যি কাকিমা তোমার কাছে হলুদ গুঁড়ো চাইতে নাটা আমার সব থেকে বড় ভুল ছিল আমি যদি তোমার কাছে হলুদ গুঁড়ো চাইতে আসতাম তাহলে এত বড় গন্ডগোল হতো না আমার এইভাবে আর খেতে না তবে কাকা বাবু আমি চলে যাচ্ছি আর যার আগে একটা কথা বলে যাচ্ছি যে কোনো কাজ করবে একটু দেখা শুনে করো বাবুমা দেখো তো কত আস্তে রেখেছি ঠিক শুনতে পেয়েছি আর একটু আগে বলে নাই কানে মেশিন বাজাতে হবে টোরে করে উল্টো খরজে ফেলে দিছিল আমার শোনো কাকা বাবু ও আগের মাথায় দু হয় কথা বলতে হয় এই যে আমি ঘরে চলে যাচ্ছি আর তুমি ইয়েস হলুদ গুঁড়ো লাগবে না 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 ও এই তো সাংগা দিমে নাজনিমে কোয়াতে এনেছি ফলটা থেকে আলতা পরিয়ে ফলতার পার্টি একা তোর বৌমা যা সময় গরম ভাব দেইকে গেল না ও তো জানে না আমি নস্কর বংশের ছেলে বেখরা কি লোক ধরে পিটবো পরের মেয়ের মারা ঠিক নয় তা তুই মারলি আম বলা ভুল হয়ে গেছে তবে কাকা আমি তোমার নিজের ভাইপোর মতো আমাকে ক্ষমা করে দিও দিদি কি দিদি আর কি আরে সমবয়স্ক কাকা ভাইপো তোর আমি ক্ষমা করে দিছি। আমার কাকা তাহলে কাকা আমি বাড়ি চলে যাচ্ছি বেরিয়েও যাওয়ার পরে একটা কথা বলে বল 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 মাঝে মাঝে এই টু আড্ডা এইভাবে দিস কে আর নে ফিরে ওকা তো বউ মার কাছে তাই পেরে উঠি না হেস্ বেখরা কি টাকা নাও নেবে এখন আচ্ছা মাছে অন্তত তিন চার ঘা করে নিও সালা গন্ডগোলে কোনো মাথা মুন্ডু আছে একজন আর কান্না নাকি আর একজন ধরে রেখেছি হ্যাঁ ভাল লাগে না আমার মনে হচ্ছে পৃথিবীটা উল্টো দেবে বলে লেগেছি একটু বলি আকাশ ঘিরে মেঘ করেছে সূর্য গাছে পাটে এদের ভালো রাখার জন্য কাজ করি মাঠে ঘাটে এ বুক থেকে বেরিয়ে যখন ফেসবুকেতে যাই নাইটি পরে সে কীর্তি দেখার উপায় নাই পাঁচ ফুট নারী তুমি অঙ্গ রাখো ঢেকে পাঁচ ফুট নারী তুমি অঙ্গ ঢেকে ছেলের দুধ খাওয়াচ্ছে সেই দৃশ্য মোবাইলে দেয় বলতে লজ্জা লাগে বলতে লজ্জা লাগে বলতে লজ্জা লাগে তুমি মোবাইলে কথা বলছো তো এই মোবাইলে আমি লাখ লাখ টাকা ইনকাম করে দেখিয়ে দেব টাকা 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 ছাড়া তুমি কি চেনা তাই না তুমি কি জানো তখন তোমার সঙ্গে আমার বিয়ে ঠিক হয় তখন তোমার বাবা আমাকে বলেছিল বাবা জামাই তোমার কি চাহিদা বলো আমি তখন বলেছিলাম বাবা যাকে তুমি ছোট থেকে খাইয়ে পরিয়ে বড়ো করে আমার হায় তুলে দিচ্ছ এর থেকে বড়ো সম্পদ আর কিছু হতে পারে না কই তখন তো আমি টাকার লোক করিনি আজ আমি পরিষ্কার বুঝতে পারছি আদর্শের আতুর ঘরে থেকে মূল্যবোধের বুড়া উম চুষে কোনো লাভ নেই হ্যাঁ তুমি টাকা টাকা করছিলে না তুমি তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে খোঁজ নিয়ে দেখো আমার সারা জীবনের সঞ্চিত অর্থ সাত লক্ষ টাকা তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা করে দিয়েছে আরতি তোমাকে আমি অনেকবার বলেছি যেখানে টাকা থাকে সেখানে ভালোবাসা থাকে না তুমি আমার কোনো কথার মূল্য দাও তাই তুমি এই টাকাকেই ভালোবেসো এই টাকাকেই নিয়ে থাকো আমি চললাম অর্পণ এই তো সেদিন তুমি আমারে বোঝালে আমার দুটি হাতে ধরে আমি তোমায় বলেছি কে শুধু আমার তুমি কেদ কেদ এই তো সেদিন এই তো সেদিন আমাদের বুঝু আমার দুটি হাত ধরে তোমার বলেছি কে শুধু আমার আমাদের বোঝালে এই তো সেদিন আমাদের বোঝালে

você